মথিরচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, নয় অধ্যায় সাতাশ থেকে একত্রিশ পদ। সেই জায়গা ছেড়ে যিশু এগিয়ে চলেছেন। এমন সময় দুজন অন্ধ এসে তার পিছু পিছু চলতে লাগলো। তারা চিৎকার করে বলছিল, দাউদ সন্তান, আমাদের দয়া করুন। যিশু বাড়ি এসে পৌঁছালে ওই দুজন অন্ধ তার কাছে এগিয়ে এলো। তিনি তাদের জিজ্ঞেস করলেন, তোমরা যা চাও আমি যে তা করতে পারি, তোমরা কি সে কথা বিশ্বাস করো? তারা উত্তর দিলেন, হ্যাঁ করি প্রভু। তখন যিশু তাদের চোখ স্পর্শ করে বললেন, তোমরা যেমন বিশ্বাস করো তোমাদের তেমনই হোক। তার সঙ্গে সঙ্গে তাদের দৃষ্টিশক্তি ফিরে এলো। যিশু তখন কঠোরভাবে তাদের সতর্ক করে দিয়ে বললেন, দেখো, কেউ যেন একথা জানতে না পারে। তারা কিন্তু সেখান থেকে এগিয়ে সেই অঞ্চলে সব জায়গায় তার কথা বলে বেড়াতে লাগলো। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।